कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, তাই না? সুরটা মোটামুটি লেগেছে, তাই না? পুরো তো পারবো না, কারণ উনি তো গুরুদেব মানুষ, মানে কিশোর কুমার, কিশোর কুমার তো ওনার সুর, ওনার তাল, ওনার লয়, সেই জায়গায় কেউ কোনোদিন পৌঁছাতে পারবে না। উনি হিট, সুপার হিট, আগাগোড়া ছিলেন, আছেন আর থাকবেন, ঠিক আছে? যাই হোক দীপ্তিদি, আপনি কিন্তু নিজের জালে নিজের কথাতেই নিজে জড়িয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জড়িয়ে যাচ্ছেন, জড়িয়ে যাচ্ছেন। আপনি যতবার ক্লিয়ারিফিকেশন দিতে নামছেন ততবারই ভুল ভ্রান্তি করে ফেলছেন। আর আপনি বলেছেন ভুল করলেই আপনাকে বলতে হবে, তো ভুল করছেন, আমি আপনাকে জানাচ্ছি সেই ভুলগুলো, ঠিক আছে? তো আসি প্রথমত, তো যাই হোক ইন্ট্রোটাকে দিয়ে দিই, ঠিক আছে? হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হার্টের নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে আসি ভিডিওতে ঝটাং পটাং করে, মানে তোমাদের জন্য তো ভিডিওটা হচ্ছেই, তার সাথে হচ্ছে আরও একজন ক্রিয়েটারের জন্য, দীপ্তিদির জন্য ভিডিওটা হচ্ছে। উনি উত্তর চেয়েছেন, আমি উত্তর দিচ্ছি। ওনার কোথাও ভুল ভ্রান্তি হলে ধরে দিতে বলেছেন, আমি ধরে দিচ্ছি, ঠিক আছে? যাই হোক, আসি এবারে। উনি এই দুদিন আগে একটা ভিডিও করেছেন, উনি এই দুদিন আগে একটা ভিডিও করেছেন, করে উনি বলেছেন, নিজের মুখে বলেছেন যে আমি ওই তারাপীঠ গেছে কাজলাকে নিয়ে, সেটা আমি জানতাম, কিন্তু মুর্শিদাবাদে গেছে কাজলাকে নিয়ে, কাজলার হাতে মাংস খেতে, সেটা আমি জানতাম না। এটা কিন্তু পরিষ্কার নিজের ভিডিওতে নিজে বলেছে। কি বলেছে? নিজের ভিডিওতেই নিজে বলেছে। তো আজকে উনি এসে বলছেন যে আমি এই ওয়াইটির থেকে খবর পেয়েছি বলেই জানতাম, জানি এই তারাপীঠের ব্যাপারটা, মানে কাজলার ব্যাপারটা, কিন্তু আমি ওয়াইটি থেকে এই খবরটা পরে পাই যে ওই মাংস টাংস খেয়েছে মুর্শিদাবাদে, রান্না টান্না করে কাজলা খাইয়েছে, সেগুলো পরে জানি। কি করে জানলেন আপনি? কি করে পরে জানলেন? দুটো জিনিসই তো পরপর পরপর এসছে, দুটো জিনিসই তো পরপর পরপর ডিসক্লোজ হয়েছে। আর সেটা কে করেছে? সেটা আমাদের ধরি করেছে, কারণ সে খুব ক্লোজ ছিল, তো এমন কিছু জানতো জানার জন্যে, আর সেও হয়তো এর কিছু জানতো, তো জানার জন্যে মুখ বন্ধ করে রেখেছিল এত কিছু সহ্য করেও, মানে যাকে দড়ি অবধি পৌঁছে দিয়েছিল, যাকে চেয়ারের ওপরেও তুলে দিয়েছিল, তুলে তারপরে কারোর কোলে পর্যন্ত শুয়ে দিয়েছিল, মানে মাথা নিয়ে, হ্যাঁ জল টল দিচ্ছিল মুখে টুকে, বুঝতে পেরেছেন কিনা? তো তারপরেই সে যখন উত্তেজিত হলো, যখন একটু একটু করে বলা শুরু করলো, তখন তো এইসব জিনিসগুলো সেই নিয়ে এলো মার্কেটে। আর যখন এলো তখন তো পর পর এলো, ঠিক আছে? তারপরে এই যে তারাপীঠ, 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 তারাপীঠের গল্পটা তো পরে এলো, প্রথমে তো মুর্শিদাবাদের গল্প এলো। তো আপনি কি করে তারাপীঠের গল্পটা আগে জেনে গেলেন আর মুর্শিদাবাদের গল্পটা পরে জানলেন? মানে জানলেন না, এটা ওয়াইটির থেকে জানলেন? দুটোই তো ওয়াইটির থেকে জেনেছেন। বরঞ্চ মুর্শিদাবাদের কেস তো আর আগে এসছে, যেটা ধরি এখানে ক্লিয়ার করেছে। আর পয়েন্ট টু বি নোটেড, বারবার বারবার অনেস্ট গ্রুপ জানে, অনেস্ট গ্রুপ তুলেছে, অনেস্ট গ্রুপ জানে না এইটা।
অনেস্ট গ্রুপ জানে না এটা, সে যাকে ওই সন্তান তুল্য করে তৈরি করেছিল এই ওয়াইটিতে, ধরি ধরি ধরি, হ্যাঁ, সে জানতো এই ব্যাপারগুলো। সে ডিসক্লোজ করলো যখন তার গলায় কি পরিয়ে দিয়েছিল, নিশ্চয়ই জানেন আপনারা, চেয়ারে তুলে দিয়েছিল, নিশ্চয়ই জানেন আপনারা, যখন ওই কারোর কোলে শুইয়ে মুখে জল টল দেওয়া হচ্ছিল, জানেন আপনারা, ঠিক আছে। তারপরেই তো এগুলো ডিসক্লোজ হলো। তো এতে অনেস্ট গ্রুপের কি আছে? অনেস্ট গ্রুপ তো কেউ জানতো না, আর অনেস্ট গ্রুপ তো জানার পরে, মানে যারা যারা তখন অব্দি ছিল অনেস্ট গ্রুপে, তারা তো এটা নিয়ে প্রতিবাদ করেছিল। হ্যাঁ, আপনি এবারে ইপু দিদিকে বলতে পারেন, ইপু দিদি এবারে সেই সে সময় সময় অনুযায়ী ও নিজের মতো কর্মকাণ্ড ঘটিয়েছে, কথাবার্তা বলেছে, তখন সেই সময় সেইগুলোকে ও উদ্বুদ্ধ করেছে, সমর্থন দিয়েছে। আজকে যেহেতু সীমা তার এগেনস্টে রয়েছে বা উনি সীমার এগেনস্টে রয়েছেন বলে আজকে উনি হয়তো সেই জিনিসগুলোকে, পুরোনো জিনিসগুলোকে, কাসুন্দিগুলোকে ঘাঁটছে। তো এখানে অনেস্ট গ্রুপের কিচ্ছু নেই। অনেস্ট গ্রুপকে তুলে একটা কথাও বলবেন না কিন্তু, আমি বলে দিলাম, ঠিক আছে, কারণ honest group is honest group, ঠিক আছে। তারা যে ছিল, তারা যা যা বলে এসছে, যা যা বলছে এখনো পর্যন্ত, সেইগুলো একদম মানে মানে একদম পাবলিকের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেস্ট গ্রুপের মধ্যে কিছু চিটিংবাজ ছিল, যারা ধান্দাবাজ ছিল, তারা তাদেরকে লাত মেরে বের করে দেওয়া হয়েছে। আর তার থেকে বড় ব্যাপার, তারা যে মানে ছলচাতুরি করে, সেই জন্য নিজেদের ছলচাতুরি করার জন্য বেরিয়ে গেছে। তো অনেস্ট গ্রুপে যারা যারা ছিল, সবাই কিন্তু অনেস্ট গ্রুপে ছিল না, অনেস্ট গ্রুপে সবাই ছিল না। অনেস্ট গ্রুপ যদি জানতে চান তাহলে সেই অনেস্ট গ্রুপে মুনমুনদি ছিল, সেই অনেস্ট গ্রুপে পিঙ্কিস ব্লগের পিঙ্কি ছিল, সেই অনেস্ট গ্রুপে সেই অনেস্ট গ্রুপে সুলতাদি ছিল, সেই অনেস্ট গ্রুপে বিশাখারা ছিল, সেই অনেস্ট গ্রুপে মিলিরা ছিল, অনেকে ছিল, অনেকে ছিল, কিন্তু আবার অনেকে ছিল না, অনেকে বেনো জল হয়ে ঢুকেছিল সেখানে নিজেদের স্বার্থের জন্য। কি বললাম? নিজেদের স্বার্থের জন্য ঢুকেছিল, বুঝতে পেরেছেন? আমি আর একটা জিনিস ইপু দিদিকে বলতে চাই। ইপু দিদি কিছুদিন আগে ভিডিওতে একটা জায়গা বলছিল যে উনি ওই কিসের সময়, হ্যাঁ, উনি নাকি ওই বড় চ্যানেলের এগেনস্টে ভিডিও করতো, বড় চ্যানেলকে যখন নাকি বড় চ্যানেল যখন তাকে ডাকিয়ে পাঠিয়েছিল তখন নাকি আমরা ওনাকে সমর্থন দিয়েছিলাম। সর্বৈব মিথ্যে কথা, সর্বৈব মিথ্যে কথা। এইসব কেস তো অনেক আগে ওনার ঘটেছিল, এইসব কেস তো ওনার অনেক আগে ঘটেছিল, মানে এই অন্দরমহলের আসার আগে, অন্দরমহলের কেসে আমি নামার আগে অনেক আগে এইসব নাকি কেস ঘটেছিল। তো উনি ওই চ্যানেলকে নিয়ে ভিডিও করতেন, সেই চ্যানেলকে নিয়ে অনেক কিছু মোকদ্দমা টকদ্দমা হয়, তাকে ডেকে পাঠায়, তারপরে তিনি নিজের সন্তানকে নিয়ে সেখানে যায়, গিয়ে সেটাকে নিয়েও ভিডিও করে মানে পাবলিককে জাহির করেছিল যে আমি এরকম সন্তানকে নিয়ে এসেছি, আমাকে এইভাবে হ্যারাসমেন্ট করানো হচ্ছে। তারপরে উনি টোটাল একদম ডিসক্লোজ হয়ে যায়, উনি একদম তখন টোটাল সরে যায় ওয়াইটি থেকে, মানে ওদেরকে নিয়ে ভিডিও করাই বন্ধ করে দেয়। কিন্তু এই যে আরেকজন আছে ঘোড়ামুখী চিটিং বাস, আর এ আর তার সাথে সীমা, যখন তাদেরকে নিয়ে ভিডিও করছে দিনের পর দিন, তখন তার মন থেকে ভয় টয়গুলো চলে গেছিলো, মানে ভয় ভীতি সন্ত্রস্ত চলে গিয়ে তখন তিনি নিজের আবার প্রয়োজনের জন্য, কারণ যেহেতু তার এগেনস্টে ওনারা এইসব করেছিল, তখন তিনি ভাবলেন যে হাওয়াটা এই সময় ঠিক আছে, তো আমার আসার দরকার। তো উনি একটা জায়গায় একটু ভুল করে বলে ফেলেছিলেন যে ওই অনেস্ট গ্রুপ নাকি ওনাকে সেই সময় সমর্থন দিয়েছিল যেই সময় ওনাকে ডেকে পাঠানো হয়েছিল। সর্বৈব ভুল কথা, সর্বৈব মিথ্যে কথা, কারণ এই জিনিসগুলো উনি আগে ঘটিয়েছিলেন। পরবর্তীকালে উনি ওনার রিভেঞ্জ হোক বা ওনার টাইম অনুযায়ী বুঝতে পেরেছে এই টাইমটা আমার জন্য খুব ভালো, সেহেতু উনি এসছিলেন।
এই গ্রুপে ঢোকার চেষ্টা করেছিলেন, ঠিক আছে? তো এটাও ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে, ক্লিয়ার করলাম। তো ইপু দিদিও খারাপ মনে করবে না, আমি দর্শকদের কাছে সব কিছু পুরোনো জিনিসগুলোকে ঘাঁটিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ অনেকে অনেক সময় কি হয়, গঙ্গা জল বয়ে যাচ্ছে তো তার মধ্যে পরিষ্কার হওয়ার চেষ্টা করে, তো আমি সেগুলো পরিষ্কার করে দিলাম যে আসল কেসটা ছিল এইটা, কেসটা ওইটা ছিল না। উনি যেটা বলছেন ওনাকে সমর্থন করেছিলাম মনে উনি না, উনি ওইসব কেস ঘটিয়ে দিয়েছিল, দিয়ে উনি চুপচাপ ছিলেন। তারপরে উনি পরবর্তীকালে এসেছিলেন যখন দেখছেন যে এরা দুজনে মিলে ভিডিও করছে, বাকি অনেকজন এদেরকে সাপোর্ট দিচ্ছে, এই সময় আমিও সাপোর্ট পাবো, তখন তিনি এসেছিলেন। Point to be noted. তারপরেই কিন্তু এই সীমা কেস খেলো, ঠিক আছে, তারপরেই কিন্তু এই ঘোড়া চিটিংবাজ কেস খেলো, বুঝতে পেরেছেন? তো উনি আগে কেস খেয়েছিলেন, ওনার সমর্থন তো কোনো ব্যাপারই না, উনি পরে এসেছিলেন। তাই বললেন এই এই অনেস্ট গ্রুপ অনেস্ট গ্রুপ করে কথাবার্তা বলাটাকে একটু ভেবে বলবেন, কারণ এই অনেস্ট গ্রুপে অনেকে ছিল না, অনেকে বেনজল হয়ে ঢুকেছিল, আর অনেকে এই গ্রুপটাকে কাজে লাগিয়ে নিজেকে একটা বাহিনীতে পরিণত করে অন্যকে মানে মলেস্ট করার চেষ্টার চক্রান্ত করত। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এবারে আসি আরো কিছু কথা, যে পয়েন্টগুলো না আপনারা ধরতে পারছেন না, যে পয়েন্টগুলো আপনারা ধরতে পারছেন না, বলতে পারছেন না, আর ইপু দিদি পটাপট ছয় মারছে আর আপনারা একদম ছয় চার খেয়ে লুড়কে যাচ্ছেন, ঠিক আছে? তো এই যে টাকা তোলা, টাকা তোলা নিয়ে কথা, এই যে সীমা যে টাকা তুলে দিয়েছে, হ্যাঁ নিশ্চয়ই লাইন ও দেখিয়েছে, লাইন পুরো বাচ্চার বাবাকে লাইন ও দেখিয়েছে। ও বললাম না, মানে ক্ষুধার্ত বাঘের মুখে ও মাংস এনে ফেলে দিয়েছে। তো ক্ষুধার্ত বাঘ যখন থাকবে সে তো খাবার পেলে এখন হাঁপিয়ে পড়বে, লাফিয়ে পড়বে। হ্যাঁ, সে মানা করেনি, আপনি যে কথাটা বলেছেন সে মানা করেনি, সে কিন্তু উপরন্ত সে টাকা চাইছে, সেটা কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে বুঝিয়েছে। আপনারা কিন্তু পয়েন্টটা ধরতে পারেননি। আর এই পয়েন্টটা ধরাবার জন্য আমি অনিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই পয়েন্টটা অনিদি আমাকে ধরিয়ে দিয়েছে, এই পয়েন্টটা আমার মাথার থেকে চলে যাচ্ছিলো, ঠিক আছে? তো সেহেতু আপনারা জানেন কোনো একটা ভিডিওতে বা কোনো একটা লাইভে বাচ্চার বাবা বলেছিল যে যারা আমাকে টাকা দিচ্ছে তাদের অসুবিধা নেই, আর যে টাকা নিচ্ছে তার অসুবিধা নেই, তার মাঝখানে আপনারা কারা কথা বলতে আসছেন? তো এর মানে কি নিশ্চয়ই বুঝতে পারছেন, এর মানে হচ্ছে টাকা যারা দিচ্ছে আমি নিতে রাজি রয়েছি, তোমরা টাকা দাও, আরো আরো পাঠাও, আর আমি উত্তেজিত হবো, এটিএম কার্ড দেখাবো, দেখি আমি টাকা আর্নিং করব, আমি টাকা আরো দর্শকের থেকে লুটবো, লুটে পায়ের ওপরে পা তুলে বসে বসে জমি দাঁড়ানা করে খাওয়া খেয়ে দিয়ে বেড়াবো, ঠিক আছে? তো এইটা তার মেন্টালিটি ছিল, এই পয়েন্ট আপনারা ধরতে পারেননি। আর এই জন্যে বলি আমার অনেস্ট গ্রুপ বা অনেস্ট দল বা অনেস্ট যে ভিউয়ার্সরা রয়েছে তারা কিন্তু এইগুলো সব পটাং পটাং করে ধরে নেয়। যে নিজের লাইভে বসে এই কথাগুলো বলেছিল, লাইভ হোক বা ভিডিও হোক, সেখানে বলেছিল, আপনাদের সকলের মনে থাকবে যে যারা দিচ্ছে তাদের প্রবলেম নেই, যে নিচ্ছে তাদের প্রবলেম নেই, তোমরা কেন বলছো? তো এটার মানেই হচ্ছে সম্মতি দেওয়া। না বললেই যে সম্মতি হয় সেটা তো হয়ই, তার সাথে এইটাও কিন্তু হয়, কারণ এটা ডাইরেক্ট পাবলিকলি বলেছিল, এটাও ডাইরেক্ট পাবলিকলি বলেছিল যারা দিচ্ছে তোমাদের কি অসুবিধা আছে।
যে নিচ্ছে তার কোনো অসুবিধা নেই, যে দিচ্ছে তার কোনো অসুবিধা নেই, তোমাদের কি অসুবিধা আছে? এই পয়েন্টগুলো ছাড়লে হবে? এই পয়েন্টগুলোই তো মোক্ষম মোক্ষম পয়েন্ট, এই পয়েন্টগুলোই মোক্ষম মোক্ষম পয়েন্ট। আর একটা জিনিস আসি, আপনি যেটা বললেন, বারবার বোঝাতে চাইছেন এখন যে আপনি ওর কিউআর কোড দিয়ে বা ফোন নাম্বার দিয়ে টাকা তোলার সহমত পোষণ করেন না। আপনি আপনি নিজেও বলছেন যে আমি এটাতে সহমতি দিইনি। যখন আপনি জানেন যে চোর চুরি করাটা হচ্ছে অপরাধ, চোর চুরি করাটা হচ্ছে অপরাধ, চোর যদি চুরি করে সেটা অপরাধ, আপনি বলছেন যে আমি এটা মানিনি, তাহলে আবার আপনাকে দিয়েই সেই চোর বলল যে যান তো একটু দিদিকে গিয়ে বলুন তো আমি চুরি করব। আপনি কি করে নিজের শিরদাঁড়া নিয়ে দিদির কাছে সেই পারমিশনটা নিতে গেছিলেন? কি করে সে আপনার এই শিরদাঁড়া নিয়ে আপনি দিদির কাছে পারমিশন নিতে গেছিলেন যে ও চুরি করবে আমাকে বলছে? আমি সমর্থন করি না, আপনি সমর্থন করেন কিনা বলুন তো? আপনি যাবেনই কেন? আপনি গেছিলেনই বা কেন? এখন আপনি বলছেন সেই সময় ওর টাকার দরকার ছিল, প্রচুর বিল হচ্ছিল, কিছুক্ষণ তো সামান্য গেছিলেন, তার মধ্যে এত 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 বিল দেখতে পেয়ে গেলেন। আর আরেকটা জিনিস বলি, আপনি যদি ওই পরিস্থিতি থাকতেন আপনি সোশ্যাল মিডিয়া থেকে ভিক্ষাবৃত্তি করতেন? আপনি যদি ওই সময় ওই জায়গায় থাকতেন, ওর জায়গায় আপনি থাকতেন, আপনি সোশ্যাল মিডিয়া থেকে ভিক্ষাবৃত্তি করতেন না নিজের গয়নাগাটি যা রয়েছে লোকের কাছ থেকে, নিজের কাছের মানুষদের কাছ থেকে ধার নিতেন? না সোশ্যাল মিডিয়াতে এসে এইটা বলতেন যে আমি ধার নেবো না, আমার ধার দেওয়ার মেটাবার ক্ষমতা নেই। অথচ দিনের পর দিন পাবলিককে রটিয়ে গেছে, আমার ইংলিশ চ্যানেলে কর্মরত ঘরে কর্মচারী রয়েছে, আমার বিরাট বড় বিজনেস রয়েছে, আমার তিনতলা বাড়ি রয়েছে, আমি যে কোনো বাড়ির কোনো বউকে কিনে রেখে দিতে পারি আমার বরের জন্যে। কি করে বলতে পেরেছিলেন? সেই দিদিকে গিয়ে পারমিশনটা নিলেন কি করে? আপনি যখন চুরিকে সহমত পোষণ করেন না চুরিতে, তাহলে কি করে কারোর কাছ থেকে পারমিশন নিতে গেছিলেন? ফেসে যাচ্ছেন আপনি, ফেসে যাচ্ছেন। নিজেকে ক্ল্যারিফিকেশন বা ক্লিয়ার করার জন্যে যা যা বলছেন ফেসে যাচ্ছেন। আপনি ওইটুকুনি টাইমের মধ্যে অনেক বিল দেখেছেন, অনেক কিছু দেখে নিয়েছেন, অনেক কিছু করে নিয়েছেন। আপনি সেই সময় থাকলে, ওর জায়গায় থাকলে এরম করে টাকা তুলতেন না নিজের গয়নাগাটি বিক্রি করতেন, না নিজের মানুষদেরকে বলতেন পয়সা দাও ধার, আমি তোমাকে মিটিয়ে দেবো? ভুল করেছে জেনেও সেটা সোজাভাবে বলার কোনো উপায় নেই, সোজাভাবে বলতে পারছেন না, ভিখারি বৃত্তি করার জায়গা খুলে দিচ্ছেন। টোটাল ডিনাই করুন যে এইসব করলে চলবে না। আর একটা জিনিস আছে যেটা আপনি বললেন যে আপনি বাচ্চার বাবার হয়ে ভিডিও করতেন, রং, ইউর রং। আপনি বাচ্চার মায়ের হয়ে ভিডিও করতেন প্রথমে, আপনি বাচ্চার মায়ের হয়ে ভিডিও করতেন প্রথমে, বাচ্চার বাবার হয়তো তখন থেকে করা শুরু করলেন যখন ঘোড়ামুখির কাছে বাচ্চার মা গিয়ে কমেন্ট করলো, রাতারাতি আপনি পাল্টে গেলেন। কমেন্টটা পড়লো, তার পরের দিনই পাল্টে গেলেন। কেন? কারণ সে আপনার কন্টেন্ট, আর তার কাছে চলে গেছে মানে এর সাপোর্টে তো থাকবোই না। আর একটা জিনিস আপনাকে বলি, আপনি বললেন যে আপনি সীমার নাম্বার জোগাড় করেছিলেন, কিসের জন্য এই নাম্বারের প্রয়োজনীয়তা পড়ে আপনাদের? কিসের জন্যে আপনাদের এই নাম্বারের প্রয়োজনীয়তা পড়ে? আপনি বলছেন যে আপনাকে পাত্তা দিত না, পাত্তা দিত না তো আমি সেটা জানি ভালো করে। এরা নিজেদেরকে বিরাট বড় চুল বলে মনে করে ওয়াইটির, যখন ওই দক্ষিণেশ্বরে আমরা যাব বলে ঠিক মিট আপের সময় যখন বলেছিল, সুলতা দি ওকে বলেছিল যে ওর মাকে বলুন আসতে ওইখানে, কাকে বলেছিল? কি মাকে? সীমাকে বলেছিল সুলতা দি যে ওর মাকে বলুন এখানে আসতে, কারণ ওর মায়ের সাথে ওর ছেলেকে শোয়াচ্ছে ঘোড়া দিনের পর দিন, এগুলোর প্রতিবাদ করতে আসুন। তখন ঘোড়া, তখন ওই তখন ওই সীমা তখন ওই সীমা তো ঠেকা নিয়ে রেখেছিল ওই পরিবারটার। এমন আবভাব, আমার কথায় উঠবে, আমার কথায় নাচবে, না না যাবে না, ওসব জায়গায় কি করতে যাবে। তো আজকে যেটা বলছেন পাত্তা দেয় না, ওকে আমার অনেকদিন আগে থেকেই জানা আছে, ও দু টাকার অকাদালাপ ক্রিয়েটারদেরকেও কোনো পাত্তা দেয় না, বুঝতে পেরেছেন? যাদের ওই দুশো পাঁচশো ভিউজ হয় তাদেরকেও পাত্তা দেয় না। আজকে অহংকারের পতন হচ্ছে, অহংকারের ফল পাচ্ছে, বুঝতে পেরেছেন? তো ও কি জিনিস সেটা আমার জানা, আমি সব থেকে বেশি জানি, আমি সব থেকে বেশি জানি। যে কথাটা বলেন না তিনটে এস তিনটে এস, তো সেই জন্য একে অপরকে খুব ভালো রকমভাবে জানে। ওই দুটো এস আমাকেও জানে আর আমি এই দুটোকে জানি, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন তো? তো সেহেতু বললাম যে যখন কিছু বলবেন ভাবনা চিন্তা করে বলবেন। আপনি বলতে পারেন যে তুমিও তো বাচ্চার বাবার হয়ে, হ্যাঁ বলেছিলাম, যখন দেখেছিলাম ওইরকম করে হাঁড়ি তুলে তাকে অ্যাটাক করতে যাচ্ছে তখন বিরোধিতা করেছি। তারপরেই যখন দেখেছি যে ও দোগলামি করছে, বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করছে, ইমোশনাল সুসুরি দিচ্ছে দর্শককে, তখনই বিরোধিতা করেছি। যখন দেখেছি একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার চেষ্টা চক্রান্ত করছে কিছু সিন্ডিকেট লাগিয়ে, যে সিন্ডিকেটের বাহিনীর মধ্যে আপনারাও ছিলেন, নাহলে ফোন নাম্বার দরকার পড়ে কি করতে, কি করতে এরম ধরনের ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করার দরকার পড়ে, যারা ইউটিউবের নোংরা আস্থা করে জঞ্জাল, যারা দিনের পর দিন খিস্তি খাউড়ি দিয়ে দিয়ে চ্যানেল প্রমোট করেছে, অন্য অন্য চ্যানেলের পা ধরে ধরে নিজের চ্যানেল প্রমোট করেছে, দরকারটা ফোন নাম্বার তখনই পড়ে যখন তার পা চাটতে কেউ যেতে আগ্রহী থাকে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন? ভুলগুলো আশা করছি ধরিয়ে দিতে পারছি, তাই না? ভুলগুলো আশা করছি ধরিয়ে দিতে পারছি। শুধুমাত্র ইগোর বসে, হার জিতের বসে আপনারা দিনের পর দিন ভুলের পর ভুল করে গেছেন। আর আপনি হয়তো আমার ভিডিওটা পুরো দেখেননি বা লাইভটা পুরো দেখেননি, আপনার কাছে হয়তো কেউ কিছু পাঠিয়েছে, আপনি হয়তো সেই নিয়ে ভিডিও করেছেন, কারণ আপনি কিছুদিন আগেও বলেছেন এই নিয়ে যে আমাকে তো এ পাঠালো, আমি সেইটা দেখলাম, আমি তো দেখতে যাইনি, আমি এইটা জেনে জানলাম যে এইটা বলেছে। আমি কিন্তু আমার ভিডিওটা ক্লিয়ার করেছি যে এই যে আঁচটা যাচ্ছে আপনাদের ওপরে, আপনি হয়তো জানেন না যে তলা থেকে এরম এরম কর্মকাণ্ড ঘটিয়েছে। শুধু আপনি লাভবান হওয়ার জন্য যে কিছু ভিউজ পাবো এই সিন্ডিকেটের আওতায় থেকে, কিছু ভিউয়ার্সদের সমর্থন পাবো আমি, সেই জন্য মুখটা বন্ধ রেখেছিলেন। আমি কিন্তু এটাও বলেছি যে আপনাদের হয়তো মাথার ওপর থেকে চলে গেছে ব্যাপারটা, আপনারা জানেনও না, আপনাদের ইউজ করে বেরিয়ে চলে গেছে, বুঝতে পেরেছেন? এবারে আসি আর একটা জিনিসে, সেটা হচ্ছে বিরিয়ানি আস্বাদন। হ্যাঁ, বিরিয়ানি আস্বাদন। অন্যরা তো অন্য কিছু আস্বাদন করে, আপনি তো আবার বিরিয়ানি আস্বাদন করেন, আবার খেয়ে টেয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে বলেন আমি বিরিয়ানি বিরিয়ানি পছন্দ করি না। এবার আমরা কী করে জানবো বিরিয়ানি পছন্দ করেন কি পছন্দ করেন না? যাই হোক, এই কথাটা কিন্তু এই কথাটা কিন্তু আপনি যাকে জন্ম দিয়েছেন ওয়াইটিতে, সে মানুষকে বলেছে। আপনি এখন যতই বলুন না কেন যে এইটা মানুষ শোনেনি, এটা মানুষ জানে না, এটা তো এসছে, এটা তো আপনি নিজের কানে শুনেছেন যে সে বলছে।
তাহলে সে কি করে বলছে? তার এত বড় বুকের ধক হলো কি করে? সে যদি কনফার্ম না হয় এই কথাটা লোককে পাবলিকলিও ছড়ালো কি করে যে আপনি ওখানে কাজলার সাথে গিয়ে এর সাথে গিয়ে বিরিয়ানি খেয়েছেন আপনি? এটা তো আমাদের কথা নয়, আপনার নিজের মানে কি বলবো বিশ্বস্ত জায়গা থেকে এইসব জিনিস আমরা পাচ্ছি, আপনার বিশ্বস্ত জায়গা থেকে আমরা পাচ্ছি। তো তাহলে এখানে তো ফল্ট আপনার, কিছু তো ঘটেছে, কিছু তো ঘটেছে, নাহলে সে বললো কি করে এরম করে? আর যদি শুনতে চান তাহলে ইপু দিদিকে বলবো, ইপু দিদি শুধুমাত্র ওইটুকুনি ভয়েস আমার কাছে পাঠিয়ে দিন, শুধু ওইটুকানি ভয়েস পাঠান যেখানে ওই রিম্পা বলছে যে ইনি দীপ্তিদি কাজলার সাথে বিরিয়ানি খেয়েছে, শুধু এইটুকুনি চাই। আর যার ভয়েস সেটা যাকে পাঠিয়েছে বা যার সাথে কথাবার্তা বলছে তার কোনো ভয়েস চাই না। সেই দিদিকে পর্যন্ত রিকোয়েস্ট করছি, যদি আপনি একটু ইপু দিদিকে বলেন, ইপু দিদি শুধু ওইটুকুনি ভয়েস দিয়ে পাঠান যাতে দর্শকদেরকে শোনাতে পারি। তার কাছের লোক এই কথাগুলো বলছে, আর কাছের লোক বলেছে বলে দর্শক শুনুক কি না শুনুক, আপনি তো সব থেকে বড় ব্যাপার কানে শুনেছেন। শোনার পরে আপনি যখন তার আগে লাফাচ্ছিলেন আমি হ্যান করেগা ত্যান করেগা, কে বলেছে বিরিয়ানি খাবো, আমি তারপরেই চুপ। তার মানে জিনিসটার তো সত্যতা রয়েছে, নাহলে চুপ করে গেলে কেন? নাহলে ও আপনার বিরুদ্ধে এরকম মিথ্যে কথা লোকের কাছে রটিয়ে বেড়াচ্ছে, আপনার ইমেজ নষ্ট করছে, আপনি চুপ করলেন কেন তখন সেই সময়? তাহলে এটা আমাদের কথা নয়, এটা আপনি যাকে বানিয়েছেন মানে মানে যাকে জন্ম দিয়েছেন, ঠিক আছে, তার কাছ থেকে এইসব শোনা কথা আপনি শুনেছেন, আর আমরা তো ওয়াইটিতে শুনছি এর তার মুখ থেকে তার মুখ থেকে, তাই না? তো এটা কিন্তু আমাদের কথা নয়, এটা আপনি যতই ক্লিয়ার করার চেষ্টা করুন পারবেন না, কারণ এই দাগটা তো আপনার নিজের লোক দিয়েছে, এই দাগটা আপনার নিজের ভালোবাসার লোক দিয়েছে, এই দাগটা কোনো অপরিচিত ব্যক্তি দেয়নি, এই দাগটা কোনো শত্রু দেয়নি, শত্রুপক্ষ, ঠিক আছে, এটা ভালোবাসার মানুষ দিয়েছে আপনার গায়ে দাগ। তো এটা তো সারাক্ষণ চলতেই থাকবে, এটাকে আপনি পরিষ্কার করলেও পারবেন না, পরিষ্কার করলেও পারবেন না। তো ভুল অনেক জায়গায় হচ্ছে, জড়িয়ে যাচ্ছেন, তো সেই জন্য আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম আপনাকে। কারণ ওই বললাম যে মুর্শিদাবাদের কেসটা আগে আর দক্ষিণেশ্বরে এই তারাপীঠের কেসটা পরে, তো সেহেতু তারাপীঠের কেস আপনি জেনে গেলেন আগে থেকে, হ্যাঁ, আর মুর্শিদাবাদের কেসটা জানলেন না, সেটা আপনার নিজের ভিডিওতে বলছেন, সেখানে কিন্তু বলেননি যে আমি কোনো ক্রিয়েটারের মারফত জেনেছি মুর্শিদাবাদের কেসটা। ডাইরেক্ট ডিনাই করেছেন ওখানে যে আমি তারাপীঠের কেসটা জানতাম, কিন্তু মুর্শিদাবাদের কেসটা এইসব কী সব বলে এগুলো ইউটিউবেই শুনি। তাহলে কথার কোথায় কাটাকাটি হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যদি আমার এই ভিডিওর জন্য ধরুন কারোর কোনো মনে দুঃখ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন। আমি সত্যের সাথে রয়েছি, তো কিছু সত্য আপনাদের সামনে তুলে ধরলাম, আর এতে যদি একটুখানি আপনাদের কোথাও গায়ে লেগে থাকে তো এর জন্য দুঃখিত আমি, ঠিক আছে। তো আপাতত টাটা।